And he keeps on bowling now. That is another one. He struck again. No.
মিরপুরে ফিরল ক্রিকেট, জয় ফিরল টাইগাররা। কালো পিচে ভালো রেজাল্ট করলো মিরাজের দল। ব্যাট হাতে তাওহিদের 50, অভিষিক্ত অঙ্কনের 46 রান। শেষ দিকে রিশাদের 200 স্ট্রাইক রেটে ব্যাটিংয়ে জয় ফিরল বাংলাদেশের। আরও শুনুন প্রতিবেদনে।
Oh, did he get a bit of bat on that? This time around.
মিরপুরের কালো উইকেট, অনেকের কাছে এই রঙের পিচ এবারই প্রথম দেখা। অবশ্য এমন পিচ বিশ্বে বিরলই বলা চলে। তবে বলা হয়েছিল কালো পিচ হলেও আচরণ ভালো হবে, তবে হয়নি। বাংলাদেশ কোনো মতে 207 রান করেছে, 50 ওভার খেলা শেষ করতে পারেনি। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে ক্যারিবিয়ান দুই ওপেনার। শুরুতেই 51 রানের পার্টনারশিপ গড়ে তারা, তবে শেষমেশ দৃশ্যপটে আসেন রিশাদ হোসেন। 51 রানে এক উইকেট থেকে খেলা দাঁড়ায় 100 রানে 6 উইকেট, যেখানে একাই 5 উইকেট তুলে নিয়েছেন রিশাদ। শেষমেশ বড় হারই দেখল ক্যারিবিয়ানরা। এর আগে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় স্বাগতিক বাংলাদেশও। দলীয় 8 রানের মাথায় রোমারিও শেফার্ডের বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরে পথ ধরেন সাইফ হাসান। আউট হওয়ার আগে তিনি করেন 6 বলে 3 রান। এরপর সাইফের দেখানো পথ ধরেন দীর্ঘদিন পর দলে ফেরা সৌম্য সরকার। তিনি রোস্টন চেজের বলে ক্যাচ আউট হওয়ার আগে করেন 6 বলে 4 রান। ফলে দলীয় 8 রানের মাথায় 2 উইকেট হারিয়ে শুরুতে ধাক্কা খেয়েছে মিরাজ বাহিনী। তবে সে ধাক্কা কাটিয়ে উঠতে মাঠে নেমে ধীর স্থির ব্যাট করেন নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। শান্ত 32 ও হৃদয় 51 রানে আউট হন। পরে মাহিদুল ইসলাম অঙ্কন ম্যাচটি বের করার চেষ্টা করলেও 46 রানে সাজঘরে ফেরেন। শেষ দিকে রিশাদ হোসেনের 13 বলে 26 রানের ঝোড়ো ইনিংসের রান 200 অতিক্রম করে। 207 রানে অল আউট হয় বাংলাদেশ, তবে অবশ্য তা জয়ের জন্য যথেষ্ট ছিল।
এরপর বল হাতে জাদু দেখান রিশাদ হোসেন। ক্যারিবীয়দের বিপক্ষে বাংলাদেশের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
মিরপুরে ক্রিকেট ফিরেছে দীর্ঘদিন পর, কিন্তু তাতেও যেন আহামরি পরিবর্তন হয়নি উইকেটের চিত্র। কালো উইকেটের আচরণটাও যেন ওই অন্ধকারের মতো রহস্যজনক মনে হয়েছে আজ ব্যাটারদের কাছে, যার শুরুটা ছিল দারুণ ছন্দে থাকা সাইফ হাসানের উইকেট দিয়ে। দ্বিতীয় ওভারে রোমারিও শেফার্ডের ইনসুইংয়ে পরাস্ত হয়ে 6 বলে মাত্র 3 রান করে সাজঘরে ফিরেন এই ব্যাটার। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে ভক্তদের সুনজরে ছিলেন সৌম্য সরকার, কিন্তু সেখানে প্রত্যাশার কিঞ্চিত পূরণ করতে পারেননি তিনি। জয়ডেন সিলসের ফুলার লেন্থের ডেলিভারি বাজে শট খেলতে গিয়ে পয়েন্টে ধরা পড়ে মাত্র 4 রান করে বিদায় নেন সরকার। পরপর 2 উইকেট হারানো বাংলাদেশকে পথ দেখানোর চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। দুজন মিলে বেশ ধীরে সুস্থে সামলাতে থাকেন ক্যারিবীয় বোলারদের। একের পর এক ডট বল খেলে চাপ বাড়ান মিরপুরের স্লো পিচে। মাঝে 82 বল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে একটি মাত্র বাউন্ডারি দেখার জন্য। এই দুজনের ধীরগতির পার্টনারশিপ ভাঙে 23তম ওভারে 63 বলে 32 রান করা শান্ত বিদায় নিলে। এদিকে 87 বলে ক্যারিয়ারের 11 নম্বর হাফ সেঞ্চুরি পূরণ করেন হৃদয়। ততক্ষণে অবশ্য টাইগারদের রান রেটের হার নেমে যায় 3.5-এর নিচে। 50 করার পর টিকতে পারেননি হৃদয়, 51 রান করে বিদায় নেন পেভিলিয়নে। ক্রিজে এসে এদিন শুরু থেকেই ডিফেন্সিভ মনোভাব নিয়ে খেলতে থাকেন অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কন। 40 ওভার শেষে বাংলাদেশের